বন্ধুরা, চিরসখা ধারাবাহিকের আজকের পর্বে দেখানো হয়েছে অনন্যা স্বতন্ত্রকে বলে, আচ্ছা নতুন, পার্বতী এখনও বাড়িতে ফিরল না, আর তুমি এতটা নিশ্চিন্ত হয়ে কি করে আছো বলো তো? সারা রাত পার হয়ে গেল, মেয়েটা কোথায়? তখনই বুবলাই বলে, সত্যিই তো নতুন কাকু, এই যে তো বিয়ে বিয়ে করছো, তো পার্বতী আন্টি যদি বাড়িতে না আসে তো এই বিয়েটা কি করে হবে শুনি? স্বতন্ত্র বলে, তোমরা এত কেন ভাবছো বলো তো, এত ভাবছো কেন? তোমরা তো সবাই আমার বিয়েটা চেয়েছিলে তাই না? এই যে আমার বিয়ে হচ্ছে, তোমরা সবাই আনন্দ করছো, এটাই তো আসল। তখনই বর্ষা বলে, আমার মনে হয় পার্বতী আন্টি কোথাও গেছে জানো তো, নতুন কাকু একেবারে পার্বতী আন্টিকে সাজিয়ে গুছিয়ে তারপরে নিয়ে আসবে। কি নতুন কাকু, ঠিক বলেছি তো? স্বতন্ত্র তখন হাসতে থাকে। তখনই সেখানে আসে সর্বজিৎ। সর্বজিৎ এসে বলে, নতুন, এই তো দেখ বাড়িতে সব অতিথিরা আসতে শুরু করেছে, কিন্তু পার্বতী সে কোথায়? তখনই সেখানে আসে স্বতন্ত্রের বন্ধু উকিল পরাগ। পরাগকে দেখে সর্বজিৎ বলে, আরে এই তো উকিল সাহেবও চলে এসেছে, মনে হচ্ছে এখনই রেজিস্ট্রি হবে। স্বতন্ত্র বলে, হ্যাঁ, ও আমার বন্ধু পরাগ। তখনই সর্বজিৎ স্বতন্ত্রকে বলে, কিন্তু পারো সে কোথায়, তাকে তো দেখছি না। বর্ষা বলে, আমার মনে হয় নতুন কাকু পার্বতী আন্টিকে অন্য কোথাও সরিয়ে রেখেছে, সঠিক সময়ে একেবারে সাজিয়ে গুছিয়ে নিয়ে আসবে। তখনই বড় মাসি বলে, সেই কথাটা আগে বললেই তো হতো, কাল থেকে আমরা সবাই চিন্তা করছিলাম। লক্ষ্মী বলে, তাই না তাই, নতুন কালকে কথাটা বলিসনি কেন? তখনই স্বতন্ত্র লক্ষ্মীকে বলে, মাসি তোমার দেখি সব কিছু নিয়ে এত চিন্তা, কই তোমার বৌমা, তাকে নিয়ে তো তোমার একটুও চিন্তা নেই, তাকে তো একবারটিও দেখতে গেলে না। তখনই লক্ষ্মী বলে, নতুন তুই আবার আমাকে সেই একই খোঁটা দিচ্ছিস তো? আমি তো তোকে বললাম আমি কি একলাই যেতে পারি নাকি? আর তুই তুই তো বললি না মাসি তোমায় এখন নিয়ে যাব না, তোমায় নিয়ে গেলে আমারও দেরি হয়ে যাবে, নানান কথা তো তুই বললি। স্বতন্ত্র বলে, তখন তো কমলিনী হসপিটালে ছিল, কিন্তু এখন তো ওর বাবার বাড়ি আছে। তখনই বড় মাসি বলে, আসলে কি নতুন, আমাদের সবারই তো বৌমার জন্য চিন্তা হচ্ছে, তাকে দেখতেও ইচ্ছে করছে, কিন্তু কি বলতো তোমায় না বলতে ঠিক ভরসা পাইনি। তুমি এমনিতেই তোমার ব্যক্তিগত কাজে এতটা ছোটাছুটি করছো, আর তারপরে আবার তুমি ওই বাড়িতে গেলে ওরা কিভাবে সেটা গ্রহণ করে, সেজন্যই তোমাকে বলিনি। লক্ষ্মী বলে, কিন্তু বৌমা এখনও আসছে না কেন, ওরা কখন আসবে? স্বতন্ত্র বলে, তুমি কোনো চিন্তা করো না মাসি, কমলিনী সঠিক সময়ে ঠিক চলে আসবে। অনন্যা বলে, তাই তো, কমলিনী আজ এখানে আসবেই, নিজেকে মহান প্রমাণ করতে হবে না। তখনই বর্ষা অনন্যাকে বলে, আচ্ছা অনন্যা আন্টি, দেখো না আমায় কেমন লাগছে। অনন্যা বলে, বাহ, ভারী মিষ্টি লাগছে তোমায়। আমি বলি কি বর্ষা, তুমি না হয় এ বাড়িতেই থেকে যাও।
পার্বতীও তো তোমাকে খুব পছন্দ করে, আর তাছাড়া এ বাড়ি ছেড়ে আর যাবেই বা কোথায়? বর্ষা বলে, আমিও সেটাই ভাবছি জানো তো, তাছাড়া যা কিছু নিয়ে ঝামেলা ছিল সেই সব কিছু তো আর নেই। তখনই সর্বজিৎ বর্ষাকে বলে, শোনো বর্ষা, তোমার বয়স কম, এত অল্প বয়সে এই ধরনের কথা তোমার মুখে মানায় না, তাই প্লিজ এই ধরনের কথা বলা বন্ধ করো। তখনই সেখানে বাবিল, মিঠি, কুর্চি সবাই চলে আসে। বাবিলকে দেখে বুবলাই খুশি হয়ে যায়, কিন্তু বুবলাই বাবিলকে বলে, কিরে তুই এখানে? তুই তো বললি তুই আসবি না। বাবিল বলে, হ্যাঁ ভেবেছিলাম আসবো না, কিন্তু কি বলতো মা বারবার করে আসতে বলল, আর মায়ের কথা ফেলতে পারি না তো সেই জন্যই এসেছি। স্বতন্ত্র বলে, তা বেশ তা বেশ। এরপরেই স্বতন্ত্র মিঠিকে বলে, আর মিঠিমা খুব তো বলেছিলি নতুন কাকু তোমার দেওয়া জামা পরবো না, আবার তো ঠিক আমার দেওয়া জামাটা পরেই এসেছিস। মিঠি বলে, মা বলল তাই। তখনই সেখানে কমলিনীরাও চলে আসে। স্বতন্ত্র বলে, ও আচ্ছা, মা বললে বুঝি পরা যায়, আর নতুন কাকু বললে পরা যায় না, তাই তো? মিঠি চুপ করে দাঁড়িয়ে থাকে। এরপরেই স্বতন্ত্র কমলিনীর কাছে এগিয়ে আসে। স্বতন্ত্র কমলিনীকে বলে, কেমন আছো তুমি? তোমাকে দেখে মনে হচ্ছে আগের চাইতে অনেকটাই সুস্থ আছো। কমলিনী বলে, হ্যাঁ নতুন ঠাকুরপো, আমি ভালো আছি। স্বতন্ত্র বলে, আজ আমার বিয়ে, সবাই কিছু না কিছু গান বাজনা করবে, তুমি আমার জন্য একটা গান গাইবে তো? আমি জানি না তুমি আমার জন্য ঠিক কি উপহার এনেছো, তবে আমি চাইবো আজকের দিনে তুমি একটা গান শোনাবে। অনন্যা বলে, তবে তো ভালোই হয়, কিন্তু কমলিনী তুমি কি গান গাইতে পারবে? কমলিনী বলে, আমি আর কি করে গান গাইবো বলো তো, আমি তো আর সিঙ্গার নই। অনন্যা বলে, না মানে আমি সেটা বলতে চাইনি, তোমার মনের অবস্থা ঠিক আছে কিনা সেজন্যই বলেছি। কমলিনী বলে, কেন কেন ঠিক থাকবে না, আমি ঠিক আছি, আর আমি গানও গাইব। যে কথা শুনে স্বতন্ত্র খুব খুশি হয়ে যায়। কমলিনী বলে, কিন্তু পার্বতী তাকে তো কোথাও দেখছি না, সে কি এখনও ফিরেনি? আমি তো পার্বতীর জন্য উপহার এনেছি। অনন্যা তখন কমলিনীকে বলে, কমলিনী আমার মনে হয় কি বলতো, উপহারটা নতুনের হাতে না দিয়ে তুমি বরং সরাসরি সেটা পার্বতীকেই দিও। কমলিনী বলে, ঠিক আছে। তখনই কমলিনীর মা বাবা সেখানে আসে, প্রসূন আসে। স্বতন্ত্র সবাইকে বেশ আপ্যায়ন করে বসতে বলে। কমলিনীর মা বাবার মুখ ভার। স্বতন্ত্র বলে, এ কি কাকামণি কাকিমণি, তোমাদের মুখটা এমন ভার কেন? কখনো তো তোমাদের মুখ এমন মলিন দেখিনি, তবে আজ তোমাদের কি হয়েছে? লক্ষ্মী তখন খুনসুটি করে বলে, কি আর হবে, আমার মুখটা দেখলেই তো ওদের মুখ ভার হয়ে যায়, তাই না? তখনই কমলিনীর মা বলে, শুনুন, এখন কিন্তু আপনি আর আমার মেয়ের শাশুড়ি নয়, তাই আপনি যেটা বলবেন আমরা যে সেটাই শুনবো এমনটাও নয় কিন্তু। বড় মাসিমণি লক্ষ্মীকে বলে, হ্যাঁ রে লক্ষ্মী, তোরই বা এত ফোড়ন কেটে কথা বলার কি দরকার বলতো, চুপ করে থাক না। কমলিনীর শাশুড়ি তখন চুপ হয়ে যায়। কমলিনীর বাবা তখন স্বতন্ত্রকে বলে, শোনো, আমাদের হাতে বেশি সময় নেই, বৌমার বাবা অসুস্থ, বৌমা তো সে কারণে এখানে আসতেও পারেনি, আমরা ভাবছি এখান থেকে ঘুরে আবার সেখানে যাব। তখনই অনন্যা বলে, সত্যি রশ্মি এলে খুব ভালো হতো, ও যে কেন আসতে পারলো না আমারও ভালো লাগছে না, ওকে ভীষণ মিস করছি। স্বতন্ত্র বলে, একদম তাই, আমিও খুব মিস করছি, রশ্মি বৌদি এলে ভালোই লাগতো, ওনার এখানে থাকা খুব প্রয়োজন ছিল। তখনই প্রসূন বলে, সেই তো, রশ্মি এখানে থাকলে তোমার দলের লোক বাড়তো, তুমি একজন সাপোর্টার পেতে, তাই না? স্বতন্ত্র বলে, তাতে কি হয়েছে, তোমরা তো সবাই আছো, তোমরাও তোমার সাপোর্টার, তোমরা তো চেয়েছিলে আমি বিয়ে করি, বিশেষ করে কমলিনী, সে তোমাকে প্রতিনিয়ত বলতো বিয়ে করো বিয়ে করো, তাই তো অবশেষে আমি বিয়ে করছি, তাও আবার আমার পছন্দের পাত্রীকে। কথাটা শুনে কমলিনী কেমন যেন বুকে ধাক্কা খায়, কিন্তু সে সেটা প্রকাশ করে না। তখনই অনন্যা বলে, তারপরে নতুন পার্বতীর সাথে থাকতে থাকতে তুমিও তার মায়ায় পড়ে গেলে, তাই তো? বুঝতে পেরেছ মেয়েটা কতটা ভালো, মেয়েটাকে ভালোবেসে ফেলেছ, তাই না? পার্বতীর সাথে থাকতে থাকতে এটাও বুঝতে পেরেছ এই মেয়েটা তোমার জীবনে না এলে তোমার জীবনটাই অসম্পূর্ণ হতো। তখনই স্বতন্ত্র বলে, আমার বৌদি আসলেই খুব বুদ্ধিমতী, শুধু তার জ্ঞানের বিকাশ ঘটেনি কারণ সে সেরকম সুযোগ সুবিধা পায়নি সেজন্য। তখনই বুবলাই বলে, নতুন কাকু তুমি না খুব ফান করছো জানো তো। এরপরেই বুবলাই কমলিনীকে বলে, মা ও মা তুমি এখন কেমন আছো? আজ নতুন কাকুর বিয়ে, তুমি ছবি তুলবে তো? ক্যামেরাটা সাথে করে এনেছো তো? স্বতন্ত্র বলে, তোর মা আবার ক্যামেরার সাথে করে আনবে কি রে, সে কি ক্যামেরা নিয়ে গিয়েছিল নাকি? এরপরেই স্বতন্ত্র বর্ষাকে বলে, বর্ষা আমার ঘরের আলমারিতে কমলিনীর ক্যামেরা আছে, একেবারে সামনেই আছে, খুব বেশি খুঁজতে হবে না, যাও না একটু নিয়ে এসো না। বর্ষা বলে, আমি এক্ষুনি যাচ্ছি। বর্ষা মনে বেশ ফুর্তি নিয়ে এক ছুটে স্বতন্ত্রের ঘরে যায় ক্যামেরা আনতে। বড় মাসি তখন কমলিনীকে বলে, বৌমা তুমি একটু এদিকে এসো না। এরপরে কমলিনী বড় মাসির দিকে এগিয়ে যায়। বড় মাসি কমলিনীকে বলে, কেমন আছো বৌমা? কমলিনী বলে, আমি ভালো আছি মাসিমণি, তুমি কেমন আছো? বড় মাসি বলে, আমিও ভালো ছিলাম না মা, তোমার জন্য বড্ড চিন্তা হচ্ছিল জানো তো, তোমার জন্য চিন্তায় চিন্তায় আমিও খারাপ ছিলাম। তখনই লক্ষ্মী বলে, আর আমি কিছু বললেও তো বৌমা সেটা বিশ্বাসই করবে না, কারণ বৌমা তো ভাবে আমি তাকে ভালোই বাসি না। তখনই কুর্চি বলে, এত সময় চুপ করেছিলাম, ভেবেছিলাম কিছু বলবো না, কিন্তু এখন আর চুপ করে থাকতে পারলাম না জানো তো। না মানে আমি এতদিন শ্বশুর বাড়িতে ছিলাম, তাই এদিকে কি হয়েছে না হয়েছে কিছুই সেভাবে জানি না, কিন্তু এখন আমি কিছু বলতে চাই। মা, এই যে তুমি বৌদিভাইকে বললে, বৌদিভাই জানে না তুমি তাকে ভালোবাসো কি না, বা বৌদিভাই সেটা বোঝে না, তুমি কি কখনো বৌদিভাইকে সেটা বুঝিয়েছ?
তুমি মুখে যেটা বলেছ তাতে তো আর যাই হোক ভালোবাসা প্রকাশ পায় না। এখন তোমার মনের মধ্যে বৌদি ভাইয়ের প্রতি কতটা ভালোবাসা জমে আছে সেটা তো আর বৌদি ভাইয়ের জানার কথা নয়, তাই না বলো? তখনই লক্ষ্মী চুপ হয়ে থাকে। মিঠি তখন কমলিনীকে বলে, পিসিমণি চুপ করো না, এসব কথা এখন আর বলে কি লাভ, বিয়ে রেজিস্ট্রি হয়ে গেলে আমরা খুব তাড়াতাড়ি এখান থেকে চলে যাব। স্বতন্ত্র বলে, সে কি রে, তাড়াতাড়ি যাব বললেই কি আর আমি যেতে দেবো নাকি? এত সব খাবার দাবারের আয়োজন করা হয়েছে, তোদের সবার পছন্দের খাবারের আয়োজন করা হয়েছে, আর তোরা না খেয়ে চলে যাবি? তখনই কমলিনীর কাকামণি বলে, আমি তো খাবই, একেবারে কবজি ডুবিয়ে খাবো। কমলিনীর বাবা তখন কমলিনীর কাকামণিকে বলে, কেন রে, বাড়িতে কি আমরা তোকে খেতে দেই না? প্রসূন বলে, সত্যি তো কাকামণি, তোমার যা যা খেতে ইচ্ছে করে তুমি আমাদের বলতে, আমরা তোমাকে খাওয়াতাম। তাই বলে অন্যের বাড়িতে গিয়ে নিজের খাওয়ার ইচ্ছে কেন প্রকাশ করতে হলো তোমায়? কমলিনীর কাকামণি তখন প্রসূনকে বলে, প্রসূন তুমি কিন্তু নিজের সীমা লঙ্ঘন করছো। আমি যখন একটা কথা বলেছি নিশ্চয়ই তার একটা কারণ আছে। আমি এখানে খেতে চেয়েছি, নিশ্চয়ই আনন্দ করেই খেতে চেয়েছি। প্রসূন তখন চুপ হয়ে যায়। এরপরেই বুবলাই ক্যামেরা নিয়ে আসে। বুবলাই কমলিনীকে বলে, মা ও মা, এই দেখো আমি ক্যামেরা এনেছি, তুমি ছবি তুলবে নাকি আমি ছবি তুলবো? তখনই কমলিনী বলে, আমি ছবিগুলো তুলতে চাই, আমাকে ক্যামেরা দাও। স্বতন্ত্র বলে, না না, বুবলাই চাইছে যখন ওই ছবি তুলুক না, তুমি বরং আমার সাথে এসো। এ বলে স্বতন্ত্র কমলিনীকে এক হাত দিয়ে জড়িয়ে ধরে সকলের সামনে, যেটা কমলিনীর অবাক লাগে। কমলিনী এক ঝটকায় ওখান থেকে দূরে সরে যায়। কমলিনী বেশ আনইজি ফিল করে। কমলিনী স্বতন্ত্রকে বলে, মানে কি বলছো তুমি? স্বতন্ত্র বলে, না মানে চলো ওখানে সই করবে তো। কমলিনী বলে, ও বুঝতে পেরেছি, আমাকেই তো তুমি উইটনেস করতে চাও তাই না? তখনই কুর্চি বলে, এত লোক থাকতে কেন বৌদি ভাইকেই করতে হবে তোমার? তখনই স্বতন্ত্র বলে, বাড়ি কমলিনী এতদিন চেয়েছে আমার বিয়ে হোক, অবশেষে আমার বিয়ে হচ্ছে, আর ও সই করবে না? ও সই না করলে কি বিয়ে হবে নাকি? তখনই প্রসূন বলে, পার্বতী তো এখানে নেই তাহলে? তখনই অনন্যা বলে, আমি তো সেটাই বলছি নতুন, যেখানে পার্বতী নেই সেখানে সাক্ষীদের সই নিয়ে কী হবে, সে কখন আসবে? স্বতন্ত্র বলে, আজ আর পার্বতী এখানে আসবে না। আজ কেন, আগামী কটা দিনেই আর পার্বতী এখানে আসবে না। কথাটা শুনেই অনন্যা যেন আকাশ থেকে পড়ে। অনন্যা দুপা পিছিয়ে যায়। অনন্যার ঝটকা লাগে। একটা যে গণ্ডগোল হয়েছে সেটা অনন্যা বেশ ভালো করেই বোঝা যায়। অন্যদিকে সর্বজিৎ স্বতন্ত্রকে বলে, কিছু যে একটা হয়েছে সেই আজ আমিও পেয়েছি, কিন্তু কি হচ্ছে একটু বলবি? পার্বতী যদি এখানে না আসে তো বিয়েটা হবে কি করে, আর বিয়েটা রেজিস্ট্রি হবেই বা কি করে? স্বতন্ত্র বলে, বিয়ে তো হয়ে গেছে, আর বিয়ে রেজিস্ট্রিও হয়ে গেছে। কমলিনী তখন স্বতন্ত্রকে বলে, নতুন ঠাকুরপো তুমি কি তামাশা করছো?
না, তুমি হয়তো তামাশা করতেই পারো, কিন্তু এখানে আমাদের অনেকেরই শরীর ভালো নেই, তো আমরা তোমার তামাশা ঠিক নিতে পারছি না। স্বতন্ত্র তখন মিটমিট করে হাসতে থাকে, আর সেই হাসি দেখে কমলিনী অবাক হয়ে যায়। তো বন্ধুরা, বুঝতেই পারছো জমে উঠেছে চিরসখা ধারাবাহিক। কি হতে চলেছে চিরসখা ধারাবাহিকের আগামী পর্বে? পরবর্তী আপডেট পেতে আমাদের সাথেই থেকো। ধন্যবাদ সবাইকে।